দীর্ঘদিন সংস্কার না হওয়ায় দশ নং ইউনিয়ন আমিশাপাড়ার রাস্তাগুলোর বেহাল দশা। এতে সাধারণ জনগণের ভোগান্তির শেষ নেই। জনপথ ও সড়ক মন্ত্রণালয় রাস্তাগুলো এখনই সংস্কার না করলে রাস্তাগুলো অনুপযোগী হয়ে পড়বে। দ্রুত সংস্কারের দাবি জানান এলাকাবাসী।
সেই কারণে বন্যার পরবর্তী যে মাল আমি রাস্তা করেছি, সে রাস্তার পর আবার যখন বন্যা আসছে আমরা আবার চেষ্টা করেছি এই রাস্তাকে মেরামত করার জন্য। আমরা আমাদের উদ্যোগে, এলাকার উদ্যোগে, ইউনো অফিস থেকে আমাদেরকে সামান্য সহযোগিতা করেছে, ওই সহযোগিতা দিয়ে আমরা রাস্তা সম্পন্ন করতে পারি নাই। আমাদের যে পরিমাণে রাস্তা করার দরকার ছিল সেটা আমরা করতে পারি নাই। আমি জেলা প্রশাসক এবং ইউনো অফিসের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা দশ নং আমিশাপাড়া ইউনিয়নের রাস্তাঘাটগুলোকে ভালোভাবে করার জন্য এবং সিসি ঢালাইয়ের আওতা আনার জন্য আপনাদেরকে আমি সর্বাত্মক অনুরোধ জানাচ্ছি। কারণ আমিশাপাড়া একটি মিনি শহর, এখানে রেমিটেন্স যোদ্ধারা কাজ করে। বাংলাদেশের সর্বোচ্চ রেমিটেন্স আমিশাপাড়াতে আসেন আট নয় দশ নম্বর ইউনিয়নে। যদি রাস্তাঘাটের এই হাল অবস্থা হয় তাহলে এই এলাকার জনগণের কী উপায় হবে, যেখানে হাজার শত শত গাড়ি চলাফেরা করে এবং চারিদিক থেকে বা সারা বাংলাদেশ থেকে এখানে দেখার জন্য, এই মিনি মিনি শহরটাকে দেখার জন্য সারা বাংলাদেশ থেকে লোকজন আসে। যখন দেখে তারা অনেক কথা বলে। আমরা বলি দেখেন বর্তমান পরিস্থিতির কারণে হচ্ছে না, আমরা চেষ্টা করতেছি আপনারাও যাতে এই এলাকায় আসেন, দেখেন, এই এলাকাটাকে উপভোগ করার জন্য আপনারা দেখতে আসেন। বাংলাদেশের একটি ইউনিয়ন, যেটা হলো একটি মিনি উপশহর আমিশাপাড়া ইউনিয়ন, যেখানে আমাদের সর্বোচ্চ বিদ্যাপীঠ থেকে শুরু করে সর্বোচ্চ শিক্ষিত লোকের বসবাস। তাই আমি আবারও আপনাদেরকে পুনরাবৃত্তি করছি, আপনারা এবং নোয়াখালী জেলার প্রশাসকের প্রতি দৃষ্টি আকর্ষণ এবং সোনাইমুড়ি ইউনিয়ন অফিসের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা দ্রুত এই রাস্তা মেরামত করার জন্য কলেজ থেকে দিঘিরজান পর্যন্ত আমাদের চলাচলের অবস্থা অনেক শোচনীয়, অতি দ্রুত এই রাস্তাটি মেরামত করার জন্য এবং আশেপাশে আরও কিছু রাস্তা আছে যেগুলো অনেক কষ্ট করতেছে মানুষ, আপনারা দেখে শুনে এই রাস্তাগুলো দ্রুত মেরামত করার জন্য আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি।
মানে আজকে তিরিশ চল্লিশ টাকা আছিল আপনার মিশুকের ভাড়া, সেখানে গেছে একশো টাকা ভাড়া। এখানে আমিশাপাড়া খলিলুর রহমান ডিগ্রি কলেজ আছে, আমিশাপাড়া কামিল মাদ্রাসা আছে, তারপর আমিশাপাড়া খলিলুর রহমান ইয়া হাই স্কুল আছে, কৃষি বহুমুখী উচ্চ বিদ্যালয় আছে, অনেক শিক্ষা প্রতিষ্ঠান এখানে আছে, অনেক ছাত্রছাত্রীরা এখানে ভাই পড়ালেখা করে। কথা বুঝছেন ভাই, এখানে ভাই জনদুর্ভোগের কোনো শেষ নাই ভাই, জনদুর্ভোগের কোনো শেষ নাই। এই যে রাস্তাগুলোর ভাই কোনো মেরামত নাই, আজকে অনেক দিন যাবত ভাই এই অবস্থা। মানুষের কি বলুন ভাই, কষ্ট কারে ভাই, কষ্টের কোনো শেষ নাই। আজ কোনায় দিছে কোনায় খরচ করছে। এখানে দরকার হয়েছে মিয়া টাকাও দিতে হইব, প্লাস যারা কাজ করবো তাদেরকেও দিতে হইব। আর এখানে যান ব্যবসায়ীরা আছে, অনেক বড় বড় ব্যবসায়ীরা আছে, নাম করা ব্যবসায়ীরা এখানে আছে, ওনাদেরকে আমরা জিজ্ঞাসা করেন, ও দুই চার পাঁচ দশ গাড়ি ইয়া বালুকোনা আনি হালাই দিছে শেষ এই গিয়ে হয়।
হ্যাঁ, আমি ইয়া
এখন আপনি পাঁচ লাখ টাকার কাজ যদি পাঁচ কোটি টাকার সমাধান করতে চান, এটা কি হইব নি? এটা হয় না। এখন ভাই বৃষ্টি আইলে রাস্তায় নষ্ট হয়েছে, এটা কথা ঠিক আছে, চেয়ারম্যান সাহেবের কথাও ঠিক আছে, কিন্তু কত হয়েছে ভাই, এই পাঁচ লাখ টাকা দিয়ে রাস্তার কাজ হয় না ভাই। এই কাজ রাস্তার কাজ করতে হলে দুই তিন কোটি টাকা পাঁচ কোটি টাকার দরকার আছে।
আর উনি যারা এই যে নোয়াখালী সড়ক পরিবহন অধিদপ্তর আছে, প্রায় জেলা প্রশাসক আছে, ইউনু সাহেব আছে, ওনারা নিজেরা ভাই কাজটা তদারকি করতে হবে, কারণ এখন তো সরকার নাই ভাই, তো কাজটা তদারকি করবো কে? কথা বুঝেন না, নিজেরা সে এখানে থাকি কাজটা তদারকি করি করাটাই ভাই উত্তম ভাই। না হলে ভাই মানুষের জনদুর্ভোগের কোনো শেষ নাই ভাই। কষ্ট কারে কয় ভাই, কষ্টের কোনো অভাব নেই। আপনি ওইদিকের রাস্তার অবস্থা চান, এদিকের রাস্তার অবস্থা চান, বহুত খারাপ এই আরই ভাই অবস্থা যাইতে আছে।